সুপ্রিয় দর্শক, যেনারা একদম পারফেক্টভাবে কেক বানাতে শিখতে চান কোনো প্রকার ক্লাস করা ছাড়াই, তেনারা এই রেসিপিটি ফলো করবেন। একদম বেকারি স্টাইলে বেকারির স্বাদে আপনাদের সাথে এই কেক রেসিপিটি আমি শেয়ার করছি। দুই ডিমের অরেঞ্জ ফ্লেভারের কেক খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব গ্যাসের চুলায়, খুবই সহজভাবে ওভেন ছাড়াই একদম সুপার স্পঞ্জ অরেঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম বেকারি স্টাইলে কিভাবে কেকের স্বাদ বাড়াবেন, কিভাবে পারফেক্টভাবে একটা কেক তৈরি করবেন কোনো প্রকার ডিমের গন্ধ ছাড়াই, সব কিছু থাকছে আজকের রেসিপি। রেসিপিটি টেনে টেনে না দেখে পুরোটা দেখার অনুরোধ রইল সবাইকে, যাতে রেসিপিটি শিখতে পারে। তো এখানে একটা চালনির মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। অবশ্যই কেকটা তৈরি করার ক্ষেত্রে ময়দাটা নিতে হবে। এখানে এক টেবিল চামচ ময়দা তুলে নিলাম, এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়েছি এক চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে এসেন্স ব্যবহার করতে পারেন, সেটা পরবর্তীতে ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়েছি baking powder, one four spoon baking soda, এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। তো আমি যে মেজারমেন্টগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করবেন। আর যে উপকরণগুলো নিয়েছি সেগুলো বেকারিতে কিন্তু ব্যবহার করে, তো আপনাদের হাতের কাছে না থাকলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন আর সমস্ত শুকনো উপকরণগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি এক পাউন্ডের একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি এবং বাড়িতে থাকা যে লেখার কাগজ হয় সেটাকে আমি গোল করে কেটে নিয়েছি মোল্ডের নিচের সাইজে। তো সেই কাগজটাকে আমি বিছিয়ে দিলাম। তো মোল্ডটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই কিন্তু ডিমগুলোকে রুম টেম্পারেচারে হতে হবে, তবে কেক পারফেক্ট হবে। তো আমি ডিমের কুসুম দুই দুইটাকে তুলে নিচ্ছি। তো খুবই সাবধান সহ এই ডিমের কুসুমটা তুলে নেবেন, আমার মতো, যাতে এই কুসুমটা ভেঙে পড়ে না যায়। তো আমি পরবর্তীতে এই কুসুমের অংশ যেটা পড়ে গেছে সেটা তুলে নিয়েছি। তো এইভাবে তুলে নিলেই হবে যদি আপনাদের পড়ে যায়। তো একটা বিটার নিয়েছি, ইলেকট্রিক বিটার। তো বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি ডিমের সাদা অংশটাকে। তো ডিমের সাদা ফোমটাকে আমি তৈরি করে নেব। তো বাটিটাকে একটু কাট করলে দেখবেন অল্প সময়ের মধ্যে ডিমের ফোমটি তৈরি হয়ে যাবে। যখন এইরকম একটা সাদা ফোম থিকনেসে চলে আসবে তখন বিটারের কাটা বন্ধ করে দিয়ে আমি এখানে সিক্রেট একটা উপাদান ব্যবহার করছি, সেটা হচ্ছে কেক জেল। যেহেতু বেকারি স্টাইলে আমি কেকটা তৈরি করে দেখাবো, বেকারিতে কিন্তু কেক জেল ব্যবহার করা হয়। কেক জেলটা দেওয়ার কারণে কোনো কেকের স্বাদ হেরফের হবে না। জেলটা ব্যবহার করলে আপনাদের কেকে তিনটে গুণ ভালো দেখা দেবে। তো কেকের কেকটা যতদিন রাখবেন ততদিন কেকটা ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত কেকটা খারাপ হয়ে যাবে না। আর হচ্ছে এই যে ডিমের ফোমটা আমরা তৈরি করছি, শুকনো উপকরণ মিক্স করার সময় বসে যায় দেখবেন, যদি উল্টো পাল্টা মিক্স করি সেটা আর হবে না, এই ডিমের ফোমটি নষ্ট হয়ে যাবে না আর কেকটা একটু বেশি পরিমাণে ফুলবে। এবং সব মিলিয়ে এই কেক জেলটা আপনারা যদি ব্যবহার করেন তো আপনারা কেকের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি গুঁড়ো চিনি নিয়েছি, চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নেবেন।
তো চিনিটা অল্প অল্প করে দিয়ে বিটের মিডিয়াম স্পিড আমি বিট করে নিচ্ছি, আর স্বাদ মতো আমি চিনিটা ব্যবহার করেছি। ডিমের ফোমটি ঠিক এরকম হবে, একটা সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটার সাথে সাথে না মিলিয়ে গেলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তো আপনারা চাইলে কেক জেলটা নাও ব্যবহার করতে পারেন, বেকারিতে কিন্তু কেক জেল ব্যবহার করা হয়। তো আমি ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি অরেঞ্জ ইমাসেন্স, আপনারা চাইলে অ্যাসেন্সও দিতে পারেন। আর দিয়েছি ওয়ান ফোর স্পুন মতো মিল্ক অ্যাসেন্স। এই মিল্ক অ্যাসেন্সটা দেওয়ার পর কেকের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই, দিলে কিন্তু কেকের স্বাদ বহুগুণে বাড়বে। তো আমি এখানে কেকটাকে তৈরি করার জন্য যে শুকনো উপকরণটি চেলে রেখেছিলাম সেটা আবার চালনির মধ্যে দিয়ে হাফ শুকনো উপকরণ আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর হ্যান্ড মিক্সের সাহায্যে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিক্সটা করে নিচ্ছি। তো মিক্স করতে ভয় পাবার কোনো দরকার নেই, যেহেতু আমি কেক জেল ব্যবহার করেছি। যেনারা কেক জেল না ব্যবহার করবেন তারা খুবই সাবধানে সহ এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, আর যেনারা কেক জেল ব্যবহার করবেন তো জাস্ট এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে পারেন। বিটারের মিডিয়াম স্পিডে আপনারা বিটটা করে নিতে পারেন, সমস্যা নেই। তো যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটার মধ্যে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি পানি ব্যবহার করলাম। তো এই উপকরণটাকে সেম পদ্ধতি অবলম্বন করে মিক্সটা করে নিচ্ছি। তো আপনারা এক টেবিল চামচ দুধও ব্যবহার করতে পারেন। এই পানিটা কেন লাগলো আমি বলে দিচ্ছি। যেহেতু ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে এই পানিটা লাগবে, যদি খুব ছোট হয় তাহলে দুই টেবিল চামচ পরিমাণে পানি লাগবে, তার থেকে পানি বেশি লাগবে না। আর পানিটা রুম টেম্পারেচারে থাকা অবস্থায় ব্যবহার করবেন। আর ডিমের সাইজ যদি মোটা হয় তো পানি লাগবে না, কোনো সমস্যা নেই। পানিটা দিলেও হবে, না দিলেও হবে, সেটা আপনার নিজের পছন্দ মতো বুঝে একটু দেবেন। যদি টাইট মনে হয় তাহলে পানিটা দেবেন। তো স্মুথভাবে মিশ্রণটা মিক্স করে নেবো, আর এইরকম একটা থিকনেস হবে। তৈরি করে রাখা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিচ্ছি। তো একটু উঁচু করে ব্যাটারটি ঢেলে নেবেন, তাহলে হাওয়া বাতাস থাকলে বেরিয়ে যাবে। তো একটা কাঠির সাহায্যে পুরো মোল্ডটাকে এরকমভাবে ফ্লাপ করে নিচ্ছি, তাহলে বড় বড় ছিদ্রগুলো যেগুলো কেকের মধ্যে হয় সেগুলো আর হবে না, ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হবে বেকারি স্টাইলে। তো আমি ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করার পর আমি গ্যাসের চুলায় কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। তো আজকের কেকটি আমি গ্যাসের চুলায় বেক করব। এইরকম একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো লো আঁচে আমি কেকটাকে প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিট। সেই জায়গার মধ্যে মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছি। আমার ছাব্বিশ থেকে সাতাশ মিনিট সময় লেগেছে। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, তো আপনারা চেক করে দেখে নেবেন একবার করে কেকটা হয়েছে কি হয়নি। তো আমি কাঠির সাহায্যে চেক করে নিলাম কেকটা আমার পারফেক্ট। তো রুম টেম্পারেচারে রেখে আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি।
তো আপনার যদি ওভেনে বেক করতে পারেন, একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটাকে বেক করে নিতে পারেন। সময়টা দেবেন তিরিশ মিনিট। তো আমাদের কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গেছে, তো মোল্ড আউট করে নিচ্ছি। একদম পারফেক্ট স্পঞ্জ আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করে দেখালাম। খুবই সুন্দর একটা স্পঞ্জ আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরকম স্পঞ্জ আপনারা যদি কোনো ক্লাসে শিখতে চান তো হাজার বারোশোর নিচে কেউ শেখাবেই না এরকম স্পঞ্জের রেসিপি। তো ফ্রি ফ্রি শিখে নিলেন এইরকম দারুণ মজার স্পঞ্জ কেকের রেসিপি। দেখবেন অবশ্যই এই রেসিপিটি যদি ফলো করে পারফেক্ট একটা কেক তৈরি করেন, খেতে কিন্তু অনেক মজার হয় এই কেক। আর কেকটা একদম পারফেক্ট হয়, প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই খারাপ কমেন্ট করে যে কেকটাকে আমি টিপে দেখাচ্ছি বলে অনেকেই খারাপ কমেন্ট করেন। তো আপনি যদি টিপে কেকটা না দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি কিন্তু টিপে দেখাচ্ছি, আপনারাই বলুন আমি টিপে দেখিয়ে খারাপ করছি না ভালো করছি। তো কেউ কমেন্ট বক্সে আমাকে জানাবেন আমি কেকটাকে টিপে দেখিয়ে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি না খারাপভাবে বোঝাচ্ছি। তো কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে, আর কতটা ছোট ছোট ছিদ্রযুক্ত একদম বেকারি স্টাইলে কেকটা বেক হয়েছে। হুবহু রেসিপিটি যদি ফলো করেন তো এইরকম পারফেক্ট একটা স্পঞ্জ কেক আপনারা তৈরি করতে পারবেন। এইরকম কেক আপনারা তৈরি করে ডেকোরেশন করে সেল করতে পারবেন, বাড়ির জন্য এরকম দারুণ মজার কেক তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার পাশে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.